এটা হচ্ছে মদনদা, দেখতে পাচ্ছ খেয়ে খেয়ে ভুঁড়ি বাড়িয়ে নিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা এখন আছি TVS শোরুমে। শোরুমে আসার উদ্দেশ্য হলো যে আমার গাড়ির সাইলেন্সার থেকে বিকট আওয়াজ করছে, তো একটু সার্ভিসিং করাতে হবে, তো সেই উদ্দেশ্যে ভিডিওটি করা। তো মদনদা আমার গাড়িটাকে নিয়ে রাইড করতে গেল এবং কি প্রবলেম সেটা দেখতে গেল এবং দেখে আসার পর
আওয়াজ দেখেই তো রাগ ধরছে গো। ছি ছি। আওয়াজ আওয়াজ আনন্দ অন্যায় মদন দা। হুম, তোমাকে গাড়িটা পারফেক্ট করে দেবে কি সেটা বললাম আমাকে। হুম,
অবশেষে গাড়িটি দিয়ে চলে এলাম এবং বাড়ির দিকে রওনা দিলাম।
The next day.
তো দেখতে পাচ্ছ যে আমরা TVS শোরুমে এসেছিলাম। শোরুমে আসার পরে মদন দা যেরকম ভাবে আমাকে বাস দিল, তো আর কি বলবো। মদন দা, কি কি চেঞ্জ হয়েছে গাড়ি?
अभी मजा आएगा ना भिड़ो।
এখানে আসো, ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে। কই মদন দা, একটু দেখে দাও। ও, এই দুটো সামান্য। ও, এগুলো চেঞ্জ করলো, এর জন্য গাড়িতে প্রচন্ড পরিমাণে আওয়াজ হচ্ছিল। যাই হোক, চেঞ্জ হওয়ার পরে গাড়ির কন্ডিশন এখন ঠিকঠাক আছে।
ইতিমধ্যে গাড়ির কাজ এখনও চলছে। তো এটা হচ্ছে মদনদা, দেখতে পাচ্ছ খেয়ে খেয়ে ভুঁড়ি বাড়িয়ে নিয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাড়ির পিছনে যে কটা খরচা করলো কে জানে। দেখতে পাচ্ছ ভুঁড়িটা, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ এখন গাড়ির কাজ চলছে আমার, এখনো গাড়ির কাজ সম্পূর্ণ শেষ হয়নি। হ্যাঁ, এখন যাচ্ছি ট্রায়ালে মদনদার আমি, গাড়িটা ঠিকঠাক আছে কি না দেখতে। তো চলো যাওয়া যাক।
অবশেষে গাড়িটা ঠিক হলো। হ্যাঁ, ঠিক হওয়ার পরে এখন বাড়ির দিকে রওনা দেওয়া যাবে।
তো এটাই ছিল টপিক।
বিভিন্ন রকমের টপিকের ভিডিও আমার কাছে পাবে। লাইফের ফার্স্ট গাড়ি, তাই ছাড়তে পারছি না।
এবং চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপলোড করার।
নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।